<laughs> ওই ধরলো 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 ধরলো, এবার বুঝি ঢেউতে নিয়েই গেল। বাইরে খেয়েছি কিন্তু খাবারগুলো খুবই খারাপ ছিল। এখানে এলাম চা খুঁজতে, কিন্তু চা তো পেলামই না। আহারে, আমার মেয়েটা ঘুমোচ্ছে। হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। এখন বাজছে রাত 12:30, আর এই 12:30টার সময় আমরা চলে এসেছি একদম সমুদ্রের পাড়ে। আর সমুদ্র পাড়টা কোথায় সেটা তো আপনাদের সাথে শেয়ার করতেই হবে। এটা হলো পতেঙ্গা সি বিচ, আর এই পতেঙ্গা সি বিচে আমরা প্রায় রাতেই চলে আসি। এখানে আসলে আমাদের বেশ ভালো লাগে। আর আমাদের মতো এই যে রাতের পাবলিক কিন্তু অনেক আছে। অনেকে জানে যে আমরা প্রায় রাতে পতেঙ্গা সি বিচ চলে আসি, আর তাদের মনে প্রশ্ন থাকে এত রাতে পতেঙ্গা সি বিচে কে থাকে, আর এত রাতে কি মানুষ থাকে ওখানে, নাকি তোমরা শুধু একাই যাও? আসল কথা হলো আপনারা যারা মাথার মধ্যে এই প্রশ্ন নিয়ে ঘোরেন তাদের জন্য এই ভিডিওটা। আমাকে কোশ্চেন না করে আমার ভিডিওটা দেখে আসবেন বা দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কি শুধুই আমরা থাকি নাকি আরও অনেক মানুষ থাকে। তো যাই হোক, আপনারা তো দেখতেই পেরেছেন আমি শুরুতেই পতেঙ্গা সি বিচ নেমেই কি করেছি, একটা ঝালমুড়ি খেয়ে নিয়েছি। আর এটা হলো বোম্বাই মরিচের ঝালমুড়ি। আহ, কি যে স্বাদ! সি বিচ আসলে আমাকে কেমন যেন ঝালমুড়িতে ডাকে, বলে আয় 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 খেয়ে যা। আর আমি এই আয় আয় শব্দ শুনে চলে যাই ঝালমুড়ির কাছে। আর ঝালমুড়ি এত সুন্দর করে বেশি বেশি করে মরিচ দিয়ে, অর্থাৎ বোম্বাই মরিচ দিয়ে বানানো হয়। বিশ্বাস করেন, ঝালমুড়ির দোকানের পাশে যতক্ষণ দাঁড়িয়ে থাকি ততক্ষণ বোম্বাই মরিচের সুঘ্রাণে আমার মন থেকে, প্রাণ থেকে, অন্তর থেকে ঝালমুড়ি ঝালমুড়ি করে। অর্থাৎ ঝালমুড়ি বানানোর আগ পর্যন্ত আমার মনের মধ্যে আনচান করতে থাকে কখন খাবো কখন খাবো। এত সুন্দর চাঁদনি রাত, ঢেউ ভরা সমুদ্র, আর পাশে ঝালমুড়ি দোকান। এক প্লেট ঝালমুড়ি হাতে আমি কি দাঁড়িয়ে থাকতে পারি? আমি ঘপ ঘপ করে ঝালমুড়িগুলো খাওয়া শুরু করে দিয়েছিলাম, আর তারপরে খুব সহজেই শেষ করে ফেলেছিলাম। এরপর টুকটাক খাবার খেয়ে আবার শুরু করলাম খাবার খাওয়া। এইটা দেখেন টাইগার খাচ্ছি, আর এই টাইগারটা আমার একসময় খুবই পছন্দের খাবার ছিল। পছন্দের খাবার বলতে খুবই পছন্দের একটা ড্রিঙ্ক ছিল। এখন না খাই না, তার কারণ হলো বেশি পরিমাণ টাইগার খেতে খেতে আমার শারীরিক সমস্যা হয়ে গিয়েছিল, যেটা কিনা ফ্যাটি লিভার ধরা পড়েছিল। যার পর থেকে আমি আর টাইগার খাই না। তারপরেও না আজকে কেমন যেন মন চাইলো একটা টাইগার খাই। তো হাজব্যান্ডের কাছে বায়না করলাম, বহু বছর পরে সে কি করলো, একটা টাইগার কিনে দিল আমাকে। আর এর আগে যখন অহনার পাপার সাথে প্রথম প্রথম আমি চট্টগ্রামে এসেছি, অর্থাৎ নতুন অবস্থা, তখন আমার টাইগার খাওয়া দেখে সে কার্টন কার্টন টাইগার নিয়ে চলে আসতো আমার জন্য।
সে আমাকে ভালোবেসে কার্টুন কার্টুন টাইগার উপহার দিত, আর সেটা উপকার না, আমার শরীরের জন্য অপকার হয়ে দাঁড়িয়েছিল। এরপর থেকে সে টোটালি কোনো টাইগার আমাকে ছুতেই দিত না। তো ওই যে বলেছি, বহু বছর পরে আবদার করেছি, সে বলেছে আচ্ছা ঠিক আছে খাও। সে নিজের হাতেই আমাকে টাইগারটা কিনে এনে দিয়েছে। আবার কন্ডিশন আছে, তবে বেশি খাওয়া যাবে না, এটাই আমরা সবাই মিলে ভাগ করে খাবো। আমি ঠিক আছে, অসুবিধা নাই। তারপরে বহু বছর পরে মন প্রাণ জুড়িয়ে টাইগারটা খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। তো টাইগারের গল্প তো শেষ করলাম, তার সাথে সাথে কি ভিডিওটা আপনারা দেখছেন? আমার তো মনে হয় দেখছেন, তো দেখতেই তো পারছেন কত সুন্দর রাতের দৃশ্য এই সমুদ্রের পাড়ে। যারা যারা ঘরে থাকেন আসলে কিন্তু এই ব্যাপারগুলো খুবই মিস করেন। অনেকে ধারের মসজিদে নামাজ না পড়ে নামাজ পড়তে যায় দূরের মসজিদে, ঠিক তেমনটি আমাদের সাথে হয়েছে। আমরা অনেক সময় এই সুন্দর ভিউটা, এই সুন্দর ঢেউটা উপভোগ না করে চলে যাই এমনই ঢেউ দেখতে কক্সবাজার। তো আমি বাবা এটা আবার পছন্দ করি না, আমি ধারের মসজিদকে প্রায়োরিটি বেশি দিই। আমার কাছে মনে হয় কক্সবাজার আর সি বিচ পতেঙ্গা এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। ও হ্যাঁ হ্যাঁ, পার্থক্য আছে। তো আমার কাছে আরও মনে হয় কক্সবাজারের থেকে আমাদের এই পতেঙ্গা সি বিচ বেশি ভালো। তো যাই হোক, কথায় কথায় অনেক খাওয়া দাওয়া করলাম, আর ওখান থেকেই আমরা একটা রেস্টুরেন্টকে চয়েস করে সেই রেস্টুরেন্টে ভাত খেয়ে নিয়েছিলাম, কিন্তু খাবারগুলো একদমই ভালো ছিল না, আমার কাছে একদমই ভালো লাগে নাই। তখন থেকে না আমার মুডটা একেবারেই খারাপ হয়ে গিয়েছিল, অর্থাৎ খাবারগুলো ভালো হয় নাই যে, যার কারণে। তারপরে মন চাচ্ছে চা খাওয়ার জন্য, আর চাটা খাওয়ার জন্য আমরা চলে এসেছিলাম কুটুমবাড়ি রেস্তোরাঁয়। তো ভাগ্যের এমনই নির্মম পরিহাস, এখানে এসেও আমরা চা পেলাম না। তারপরে কুটুমবাড়ি রেস্তোরাঁ থেকে ফিরনি খেয়ে নিলাম। ফিরনি খেয়ে বের হয়ে গেলাম চা খোঁজার উদ্দেশ্যে। এরপরে আমাদের পাশের এলাকায় একটা ভাইয়ার দোকান থেকে এভাবে আমরা চা খেয়ে নিচ্ছি। অর্থাৎ রাতে চাটা খাওয়ার পরে বেশ ভালো লেগেছে, মনে হয়েছে।